ফাইভ পাউন্ডের মধ্যে দুইটা ভর্তা, ডাল এবং একটা ফিশ কারি পাইবেন, যে কোনো একটা ফিশ কারি পাইবেন, রাইস আনলিমিটেড। আসসালামু আলাইকুম, আমরা টেস্ট অফ গ্রিল থেকে আবার অফার লইয়া এলাম আপনারা লাগি। আপনার গত যে অফারটা আছে আমরা আবার কন্টিনিউ করি। আর আজকে নভেম্বরের তিন তারিখ থেকে এবারে ডিসেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত, নিউ ইয়ার পর্যন্ত আমাদের এই অফার থাকবে। আমাদের প্রথম অফার হইল গিয়ে এই যে ফাইভ পাউন্ডের মধ্যে দুইটা ভর্তা, ডাল এবং একটা ফিশ কারি পাইবেন, যে কোনো একটা ফিশ কারি পাইবেন, রাইস আনলিমিটেড, এইটা ফাইভ পাউন্ড থাকবে। আর যদি আপনি গোয়াল মাছ না খান, পুরন আছে, পুরন না হয় ইলিশ মাছ আছে, অথবা গরুর মাংস আছে, চিকেনের রোস্ট আছে, ল্যাম্ব কারি আছে, আরও বিভিন্ন আইটেম আছে। আপনার রাইস না খাইলে নান খাইতে পারবা, এটার লগে আপনি দুইটা নান পাইবা। অতএব যে কোনো একটা আইটেম আপনি চয়েস করতে পারবা, তার লগে ডাইল ভর্তা আপনি, এরপরে রাইস আনলিমিটেড পাইবা, সেম আগের অফারের মতন। কিন্তু অনেক কাস্টমার আপনারা আইছেন ইতিমধ্যে, সবাইও আমাদের এগেন আসতেছেন, সবে আবার রিকোয়েস্ট যে আবার অফার আসেনি, আমরা ফোনও খালি অফার আসেনি অফার আসেনি, তার জন্য আবার আমরা অফারের লম্বা টাইম করলাম। আর আপনারা সবাই আইবা, আইয়া ট্রাই করবা। আরও বিভিন্ন জাতর কারি আছে, আমরা আপনারা পাইবা, চয়েস করলে আমরা দিতাম।
কি কি করেন আরো কারি অন্যান্য?
আরও রৌ মাছ আছে, রূপচান্দা আছে, তারপরে পাবদা মাছ আছে, এরপরে লতা চিংড়ি আছে, এরপরে অনেক জাত চিকেন, শাক চিকেন আছে, আরও মেনু আছে অনেক, হান্ড্রেড হান্ড্রেডের উপরে আমাদের মেনু আছে, আপনারা চয়েস করতে পারবা।
ফাইভ পাউন্ডে যে অফারটা, এটার মধ্যে ভাত আনলিমিটেড।
ভাত আর নেমে আপনি যা ভাত খাইতে পারেন আমরা দিমু। তারপরে নানও আছে, নান খাইতে পারলে আমরা, এরপরে নিয়ারি আছে, নিয়ারিও খাইতে পারবা, সমস্যা নাই।
জি, আজকে আমি ভাতের সাথে ভর্তা ছিল দুই প্রকারের, ডাল ছিল, তারপর ইলিশা ছিল। আমি ইলিশ মাছ খাইছি, অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ।
কত পাউন্ড?
ফাইভ পাউন্ড এবং না, অসাধারণ খাবার, অসাধারণ ছিল, খুবই সুস্বাদু খাবার এবং ভর্তাটাও অসাধারণ ছিল।
এটা কম কিনা, মানে এত কমে আসলে খাবার।
আর ডাল তো সাথেই ছিল। আর আপনার ইচ্ছা মতো ভাত নিতে পারবেন।
আচ্ছা, আমাদের ভাতের পাশাপাশি গ্রিল আইটেমেও অফার আছে। এই যে একটা হোল চিকেনের লগে দুইটা নান পাইবা, সালাদ পাইবা, অনলি সেভেন ফিফটি, এই অফারও থাকবো। আপনারা এটা খাইতেও পারবা, নিতে পারবা। আমাদের বাচ্চাদের জন্য ছোটো ছোটো কিট মিল হইল গিয়ে এইটা six piece nugget and chips একটা ড্রিঙ্ক থ্রি নাইনটি নাইন থাকবে এই অফার। এবং যদি কেউ নাগট না খায় তাহলে এটা চিকেন টিকা ফোর পিস আর চিপস একটা ড্রিঙ্ক থাকবে, এই same price three ninety nine এই প্রাইস থাকবে বাচ্চাদের জন্য। এবং আমাদের ফুল অ্যাডাল্টের জন্য থাকবে এই যে চিকেন টিকা বিরিয়ানি, এটা আমরা বেশি এইট ফিফটি, অফারে থাকবে ফাইভ পাউন্ড পুরা ডিসেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত, নিউ ইয়ার পর্যন্ত এই প্রাইস থাকবো, আপনারা এটা খাইতে পারবেন। তারপরে চিকেন বিরিয়ানিও পাইবা সেম প্রাইজে। আমাদের দোকানের অ্যাড্রেস হইল three hundred ninety Barking Road, postcode হইল E thirteen eight H J. আমাদের টাইম হইল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত সার্ভিস থাকবে। আপনারা সাত দিন খোলা থাকে, আপনারা আসতে পারবেন। এবং আমাদের যে টেলিফোন নম্বর আছে দুইটা, এই দুইটায় কল করে যোগাযোগ করতে পারবা।